যেখানে আমাদের দেশে ওপেনিং কিংবা মিডল অর্ডার পজিশন নিয়ে লেগে থাকে দ্বন্দ্ব, সেখানে বিশ্ব ক্রিকেটে এমন কিছু কিংবদন্তি রয়েছে যারা দলের স্বার্থে নিজেদের পজিশন চেঞ্জ করে হয়েছে লিজেন্ড। ক্রিকেটের নিয়ম কানুন যতটা সরল মনে হয়, এর কৌশলগত গভীরতা ঠিক ততটাই জটিল। স্কোরবোর্ডে কেবল রান উইকেট দেখায়, কিন্তু পর্দার আড়ালে চলে নিখুঁত পরিকল্পনার নীরব যুদ্ধ। কোন খেলোয়াড় কোন পজিশনে ব্যাট করবে, কোন ওভারে কোন ধরনের বোলার আক্রমণে আসবে, মাঠের কোন প্রান্তে ফিল্ডার দাঁড়ালে ব্যাটারের ভুল শট ধরা যাবে, সব সিদ্ধান্ত যেন সোনার ওজনের সমান। সামান্য ভুলেই ম্যাচটা হাতছাড়া হয়ে যায়। আবার ক্ষুদ্র একটি সঠিক সিদ্ধান্তই একজন ক্রিকেটারের পুরো ক্যারিয়ারকে সূর্যের মতো আলোয় ভাসিয়ে দিতে পারে। আর সেই ম্যাজিকের একটি বড় উদাহরণ ব্যাটিং অর্ডার পরিবর্তন, যে পরিবর্তন থেকে উঠে এসেছে কিছু কিংবদন্তির নাম। ভারতের দৌর্দণ্ড প্রতাপী ওপেনার বীরেন্দর সেহবাগ প্রথমে আন্তর্জাতিক ম্যাচে খেলেছিলেন ছয় নম্বরে। সেখানে সেঞ্চুরি হাঁকানোর পর তার ব্যাটিং স্টাইল বুঝল সবাই। নতুন বলে শট খেলতে পারলেই তো ভয়ঙ্কর হয়ে উঠবেন তিনি। এরপর ওপেনিংয়ে পাঠানো হলো, তারপর ব্যাট যেন রকেট, প্রতিপক্ষ বোলারদের দম ফেলতে দেয়নি। ভারতের ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী ওপেনারের তালিকায় নাম লিখলেন তিনি। আবার শ্রীলঙ্কার সাথে সানাত জয়সুরিয়া শুরুতেই ছিলেন কেবল লোকপাস ঠেকানোর জন্য মাঝের দিকে নামা এক অলরাউন্ডার। একসময় পিঞ্চ হিটার হিসেবে ওপেন করতে দেয়া হলো, সেই সুযোগ থেকে তিনি তৈরি করলেন ওপেনিং ব্যাটিংয়ের নতুন সংজ্ঞা। পাওয়ার প্লেতে বল উড়িয়ে দেয়া ক্রিকেটারের নতুন নিয়ম বানিয়ে ফেললেন প্রায় একাই। রোহিত শর্মাও একই রূপান্তরের গল্প। দীর্ঘদিন মিডল অর্ডারে লড়াই করে রানের চাকা সচল রাখলেও বড় কোনো পরিচয় আসছিল না। দু হাজার তেরো সালে ধোনি তাকে ওপেনারে তুলে দিলেন, আর সেখান থেকেই জন্ম নিল ওয়ানডে ক্রিকেটের কবি। তিনটি ডাবল সেঞ্চুরি তার ব্যাটের অসম্ভবকে সম্ভব করার গল্প শোনায়। নিউজিল্যান্ডের ব্র্যান্ডন ম্যাককলাম, যিনি একসময় নিচের দিকে ব্যাট করতেন, পরে ওপেনিংয়ে উঠে এসে এমন আক্রমণাত্মক ক্রিকেট দেখালেন যে তার স্ট্রাইক রেট প্রতিপক্ষের জন্য আতঙ্ক হয়ে থাকত, আর তার শুরুতেই ম্যাচের রং পাল্টে যেত। ক্রিস গেইল ক্যারিবিয়ান দানবীয় ব্যাটার, আগে খেলতেন মিডলে, পরে ওপেন করে ছক্কার বৃষ্টি নামিয়ে ইউনিভার্স বস হিসেবে নিজেকে বিশ্বের সামনে তুলে ধরলেন। শ্রীলঙ্কার তিলকারত্নে দিলসানও দারুণ উদাহরণ। মিডল অর্ডার থেকে ওপেনে উঠে এসে দিলস্কুপ আবিষ্কার করে ক্রিকেটকেই বদলে দিলেন। তার ঝড়ো শুরুর উপর ভরসা করে কত ম্যাচ জিতেছে লঙ্কানরা। সর্বশেষে বলতেই হয় সচিন তেন্ডুলকারের কথা। ক্রিকেটের বাইবেল লেখার মতোই তার ব্যাট, অথচ প্রথম আটাত্তর ওয়ানডেতে যখন মিডল অর্ডারে ব্যাট করতেন তখন কোনো শতক আসেনি। পরে ওপেনিংয়ে পাঠানো হলো, আর তারপর তিনি ইতিহাসকে এমনভাবে লিখলেন যে ঊনপঞ্চাশটি শতকের মালিক ওডিআই ক্রিকেটে, বাকিরা যেন শুধু দর্শক। এসব কাহিনী প্রমাণ করে প্রতিভা জন্ম নেয় ঠিকই, তবে সঠিক জায়গায় দাঁড়ালে সে প্রতিভা হয়ে ওঠে কিংবদন্তি। ক্রিকেটের প্রতিটি পজিশন একজন খেলোয়াড়ের ভাগ্যের চাবি। ঠিক সময়ে সেই দরজা খুলতে পারলে পৃথিবী চিনে ফেলে প্রকৃত তারকাকে। যে কারণেই ক্রিকেট শুধু খেলা নয়, সুযোগকে কাজে লাগানোর মহাকাব্য। কে এম রাফিন, khelar pata।